নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক 5 নম্বর স্কুল বারলো গার্লস প্রাইমারি স্কুল এবং হুগলি কলেজিয়েট স্কুল সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 413 এই সংখ্যাটিতে 4-এর স্থানীয় মান 400, কারণ 4 হচ্ছে শতকের ঘরে আছে তাই এখানে 4 লিখেছি, আর 4-এর পরে যে দুটো সংখ্যা আছে তাই এখানে দুটো শূন্য লিখেছি, 400। নাম্বার খ, 654 থেকে 29 কম হলে কত হবে? 654 থেকে 29 কম হলে বিয়োগ করতে হবে, যেখানে বিয়োগ করে দেখিয়েছি 9 থেকে 4 গোনা যায় না, তাই এখানে 14 ধরতে হবে, 5 থেকে 1 কেটে, 5 থেকে 1 কেটে 14 ধরতে হবে, তাই 9 থেকে 14 পর্যন্ত গুনলে হয় 5, আর 5-এর থেকে 1 কেটে ধার করেছিলাম তাই এখানে 4 হয়েছে, 2-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 2, আর 6টা নেমে যাবে 625, এই যেখানে 625 লিখেছি। নাম্বার গ, এক অঙ্কের সংখ্যাগুলিকে খুঁজে ছোট থেকে বড় হিসাবে সাজাও। এক অঙ্কের সংখ্যা হলো এখানে 8, 6 ও 7। এবার ছোট থেকে বড় হিসেবে সাজাতে হলে 6, 7 ও 8। নাম্বার ঘ, একটি মাকড়সার 8টি পা, 21টি মাকড়সার কটি পা? গুণ করতে হবে, 21কে 8 দিয়ে গুণ করতে হবে, 21কে 8 দিয়ে গুণ করলে হয় 8 একে 8, 8 দুগুণে 16। নাম্বার উঙ, চিহ্ন বসাও, এই যে আরও চিহ্ন বসাতে হবে, 643, এখানে 634, তাহলে 643 হচ্ছে বড়, তাই আরও চিহ্নটা এদিকে আসবে, এই হামুকটা এদিকে আসবে। 2 নম্বর, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লেখো। 8, 16, 24, মানে 8-এর ঘরের নামতা, তাহলে 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56। নাম্বার খ, 96, 91, 86, এটা হচ্ছে 96 থেকে 91 হচ্ছে 5 কম, 91 থেকে 86 হচ্ছে 5 কম, এবার 86 থেকে 5 কম হবে 81, 81 থেকে 5 কম হবে 76, 76-এর থেকে 5 কম হবে 71, 71-এর থেকে 5 কম 66। 3 নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, যোগ করো। 7 আর 8 যোগ করলে হয় 15, 15-র 5 হাতে 1, 2 আর 1 3। নাম্বার খ, বিয়োগ করো। 4 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 3, আর এই 3টা নেমে যাবে 33। নাম্বার গ, গুণ করো। 13 গুণ 3, 3 তিরিক্ষা 9, 3 একে 3। নাম্বার ঘ, ফাঁকা ঘর পূরণ করো। দশকের ঘরের স্থানীয় মান 10। নাম্বার উঙ, কথায় লেখো। 101, 101। নাম্বার চ, সংখ্যায় লেখো। 899, যে 899।
4 নম্বর, নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, হুগলির পহলমপুর গ্রামে 285টি পাকা বাড়ি আছে, ওখানে কাঁচা বাড়ি আছে 343টি। পহলমপুর গ্রামে ড্যাশ বাড়ির থেকে ড্যাশ বাড়ি এতটি বেশি আছে। এটা হচ্ছে বিয়োগ করতে হবে, 343 থেকে 285 বিয়োগ করতে হবে। এই যে এখানে বিয়োগ করে দেখিয়েছি, 5-এর থেকে 3 গোনা যায় না, তাই 4-এর থেকে 1 ধার করে এখানে 13 করেছি, আর 4-এর আগের সংখ্যা 3। 8-এর থেকে 3 গোনা যায় না, তাই 3-এর থেকে আবার 1 ধার করেছি, করে 3-এর আগের সংখ্যা এখানে আছে 2। তাহলে 5-এর থেকে 13 পর্যন্ত গুনলে হয় 8, 8-এর থেকে 13 পর্যন্ত গুনলে হয় 5, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না, 58। উত্তর লিখতে হবে, পহলমপুর গ্রামে পাকা বাড়ির থেকে কাঁচা বাড়ি 58টি বেশি আছে। নাম্বার খ, কাশিম চাচা পানের বরজ থেকে 600টি পান তুলেছেন, 308টি পান দোকানিকে দিয়েছেন। এখন কাশিম চাচার কাছে ড্যাশটি পান রইল, কতগুলি পান রইল? এবার 600 থেকে 308 বিয়োগ করতে হবে, থেকে 308 বিয়োগ করতে হবে। এবার 8-এর থেকে 0 গোনা যায় না, তাই এই 0 থেকে ধার করা যাবে না, তাই 6-এর থেকে 1 ধার করে আমি একে 0কে 10 করে নিয়েছি, আর 10-এর থেকে 1 ধার করে এখানে 9 করেছি। 10-এর থেকে 1 ধার করে এখানে 10 হয়েছে, আর উপরে 9 হয়েছে। আর 6-এর থেকে যে 1 ধার করেছিলাম তাই এখানে 5 হয়েছে। 8-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, উপরের এই 9টা নেমে যাবে কারণ নিচে 0 আছে। 3-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 2, 292টি, 292টি পান রইল। নাম্বার গ, মিহির বাজারে গিয়ে 160 টাকা চাল, 35 টাকা চিনি, 8 টাকা নুন কিনেছে। সে মোট কত টাকা জিনিস কিনেছে? চাল কিনেছে 160 টাকার, চিনি নিয়েছে 35 টাকার, নুন নিয়েছে 8 টাকার। 8 আর 5 13 আর 0 13ই হয়, 13 3 হাতে 1, 1 3 আর 1 4 আর 6 10, 10-এর 0 হাতে 1, 1 আর 1 2, 203 টাকা। উত্তর, সে মোট 203 টাকার জিনিস কিনেছে। নাম্বার ঘ, আশার দাদাও হনুমানদের কলা খাওয়ান। 4টে হনুমানকে 16টি কলা সমান করে ভাগ করে দিলেন। প্রত্যেক হনুমান ড্যাশটি করে কলা পেল। 16টি কলা 4টি হনুমানকে দিল, ভাগ করতে হবে 4 4 16, বিয়োগ করতে হবে 16 থেকে 16 বিয়োগ করলে হয় 0। উত্তর, প্রত্যেক হনুমান 4টি করে কলা পেল। ছবিতে প্রদত্ত অঙ্কগুলি দিয়ে 3 অঙ্কের 4টি সংখ্যা লেখো। এখানে 1, 2 ও 3 এই তিনটি দিয়ে 4টি সংখ্যা লিখতে হবে। 231, 213, 321 ও 312।
6 নম্বর, মালায় আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টি পুঁতি, পড়ে আছে 9টি পুঁতি, 1 2 3 4 5 6 7 8 9, 9টি পুঁতি। সুতরাং আগে মালায় ছিল 11 আর 9 যোগ করলে হয় 20, 20টি পুঁতি। 7 নম্বর, 4 5 6 সংখ্যাগুলি দিয়ে গঠিত সবচেয়ে ছোট সংখ্যা ও সবচেয়ে বড় সংখ্যা নির্ণয় করো। সবচেয়ে ছোট সংখ্যা হবে, সবার প্রথমে 4 লিখতে হবে, তারপরে 5, তারপরে 6, 456। আর বড় সংখ্যা হবে সবার প্রথমে 6 লিখতে হবে, তারপরে 5, তারপরে 4, 654।